নির্বাচনের সুদিশ সুনির্দিষ্ট রোডম্যাপ যেটা আমরা বেশ কিছু কাল থেকে আসছি এবং দেশের যে অবস্থা তাতে করে আমরা বিশ্বাস করি এখানে অতি দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্যে যেই সমস্যাগুলো সমাধান করতে হবে একই সঙ্গে চলমান যে সংস্কার কমিশনগুলো করা হয়েছে উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে আপনারা জানেন যে আমরা সেগুলোতে সম্পূর্ণভাবে সহযোগিতা করছি এবং গত কয়েকদিন আগে আমাদের সেই সংস্কারের যে আমাদের মতামতগুলো আমরা দিয়েছি এবং আগামীকাল সম্ভবত আমাদের সঙ্গে বৈঠক আছে আমরা খুব স্পষ্ট করে বলেছি যে যে বিষয়গুলো তো ঐকমত্য হবে সব দলগুলোর সমস্ত দলগুলোর সেগুলো নিয়ে আমরা একটা চার্টার করতে রাজি আছি আপনারা এবং তারপরে সেটার উপর ভিত্তি করে আমরা বাকি নির্বাচন চলে যেতে পারি এবং বাকি সমস্যা ঐকমত হব একমত হব সেটা আমরা অবশ্যই আমাদের রাজনৈতিক দলগুলো যা নির্বাচিত হয়ে আসবেন তারা সেগুলোকে বাস্তবিত করার ব্যবস্থা নেবেন এটাই হচ্ছে ছিল আমাদের কথার মূল কথা প্রধান উপদেষ্টা মহোদয় তিনি তার সুনির্দিষ্ট কোনো ডেডলাইন আমাদের দেন তিনি বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন শেষ করতে চান কথা তুমি আজকে আমার আমরা একেবারেই বলেছি আমরা ডিসেম্বর কাট আউট টাইম ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরো আমরা আলোচনা করে দলের সঙ্গে আর দলের অন্যান্য মৃত দল আছে তাদের সঙ্গে আলোচনা করে তখন আবার

আমরা আমরা আমাদের দলের সঙ্গে অন্যান্য দলগুলোর সঙ্গে আলোচনা করে আমরা আপনি গত দশ তারিখে দশান থেকে বেরিয়ে সঙ্গে বলেছিলেন যে আলোচনায় আপনারা আশ্বস্ত হয়েছেন কিন্তু আজকে বললেন সন্তুষ্ট নয়